আলাইকুম। আজকে আমরা জানবো Vi সিম আমরা ইউজ করি যারা, আমাদের যদি নেট এমবি শেষ হয়ে যায় তো কী করে 1 জিবি ফ্রি পাবো এবং ইউজ করতে পারবো সেটা একদম ফ্রিতে। তো যারা Vi user রয়েছে তাদের জন্য কোম্পানি ফ্রিতে 1 জিবি করে দিচ্ছে। যদি নেট এমবি শেষ হয়ে যায়, যতটা রিচার্জ আছে 1.5 জিবি 2 জিবি শেষ হওয়ার পরে 1 জিবি করে এক্সট্রা দেবে কোম্পানি একদম ফ্রিতে। আদারওয়াইজ অন্য কোম্পানির সিমগুলোতে Vi ছাড়া এয়ারটেল বা জিওতে সেগুলোতে 1 জিবি প্যাক নেবার জন্য রিচার্জ করতে হয়।
হয়।
ফ্রিতে সেই 1 জিবিটা নেবার জন্য কি করব তা আজ আমরা জানবো। তো প্রথমে আমরা প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে আমরা লিখে নেব Vi, দিয়ে যাদের ইনস্টল নেই সেই অ্যাপসটা ইনস্টল করে নেব, দিয়ে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে নেব এবং ওটিপি দিয়ে সেভ করে নেব।
ওপেন করে নেব।
এবং আমার ডাউনলোড রয়েছে তার জন্য আমি ওপেন করে নিলাম। সেখান থেকে ওপেন করার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। তো আমরা নিচের দিকে স্ক্রল করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকে যা ডেটা কোটা ছিল সেটা আমি শেষ করে দিয়েছি। আমার আজকের জন্য কোনো নেট এমবি নেই, 0 জিবি, এই পারও 0 জিবি। তো মানে আমার আজকের নেট এমবি আমি শেষ করে দিয়েছি। তো আমরা 1 জিবি ফ্রি নেবার জন্য এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেব, ইনস্টল করে নেব, দিয়ে ওপেন করে নেব। তো আমরা 1 জিবি ডাটা যে এখানে লেখা রয়েছে সেখানে ফ্রি 1 জিবি ডাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করব। তো আমি দুইবার পাবো, কিন্তু আমি একবারই নেব। তো আমি ক্লেম ফ্রি ক্লেম নাওতে ক্লিক করব। ওয়েট করার পরে এরকম আমাদের সামনে চলে আসবে, "Your request to claim 1 GB free data has been accepted and will be process within 30 minutes." মানে আমার যে 1 জিবি ডাটাটা আমি নিয়েছি ফ্রিতে সেটা 30 মিনিটের মধ্যে আমার সিম অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।